আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আসসালামু আলাইকুম জারু কাকা, ভালো আছেন নি?
চুপ! মই মুরব্বীর নাম লইয়া বিয়া দিবি করস, থাপড়াই করে চোপড়ার দাঁত ফেলাই দেবো।
এটা কোনো কথা বলেন আপনি? হ্যাঁ, ডেডি হলো আপনার স্বামী, আর আপনার স্বামী কবে আসবে আপনি জানেন না?
ফোয়ারার লাগে যে প্রেম করলি তোর ঘৃণা লাগলো না? তুই জানোস না ওর বাপ কি করে?
তুমি না খালি খালি এটা নিয়ে কথা কইতাছো ভাবি।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে না হয় রে আমার দিওয়ানা।
আমার না ভয় করে খালা।
ভয় পাইও না, আমি যতক্ষণ আছি তোমার কোনো ক্ষতি হইব না।
তা জানি, কিন্তু ওর উৎপাতে তো কেমন জানি অসহায় লাগে।
একটু সহ্য করো মা, খলিল আহুক, তারপরে ওরে কুমুনি।
ঠিক আছে,
চলো খাইয়া নি, মেলা রাত হইছে।
খলিল ভাই আসুক।
খলিল তো আইব না।
আইবো না?
না, ওখানেই থাকবো।
ও
চলো চলো।
চলো।
ইয়ে খলিল দাদা, আপনি আসিছেন পালার জন্যে, আমি খুব খুশি হয়েছি। তো আমি কয়টা পালার দেখাবো আপনাকে, পালার কথা বলবো, আপনার যদি পছন্দ হয় আপনি নিতে পারেন।
আপনাকে একটা কথা বলি, আমাদের গ্রামে রূপবান পালাটা খুব চলবো। আমাদের এলাকার মা খালারা রূপবান পালার জন্য তো মনে করেন যে একবারে পাগল। রূপবান পালা হইলে আপনার সাথে আর ওই রিহার্সেল দেখার কিছু নাই, একদম বায়না করে আমরা চলে যাবো।
না
ভাই রঙিন নুমান।
আরে লুঙ্গি পরবে কেন রূপবান?
আরে লুঙ্গি না, রঙিন নুবান, রঙিন নুবান, রঙিন রঙিন।
কি রঙিন? আচ্ছা রঙিন তো হবে, পোশাক আশাক তো আপনার জাঁকজমক করবেনই। আচ্ছা আপনি বলেন। জি,
আমি কয়টা যাত্রাপালা আপনাকে দেখাই, আপনার যদি পছন্দ হয় আপনি করবেন, না হলে আপনি যদি রূপবান চান, আমাকে পালা তো সব তোলা আছে দাদা, আপনি চিন্তা করবেন না। আমি খালি দুইটা পালা আপনাদের দেখাতে চাই যে এই পালাটা আপনার কাছে কেমন লাগবে।
কোন পালাটা?
যেরকম একটা চাপাকলি আছে।
চাপা। ও শুনছিলাম চাপা করে দেবো, আপনি চাপার চরিত্রটা আপনি করছিলেন, মানে মেয়েদের চরিত্র আপনি করছিলেন, তাই না?
জি, আমি দুটোই করতাম, তখন তো আবার ওই মেয়ে পাওয়া যেত না, এখন তো আবার প্রিন্সেস প্রিন্সেস সবই পাওয়া যায়। তো আপনি একটু দেখেন।
আচ্ছা দেখান।
এই কে আছিস? রানী চাপা কলিকে এখানে পাঠিয়ে দাও। আমাকে ডেকেছেন পিতা? হ্যাঁ, সন্ধ্যার পূর্বেই প্রাসাদ ত্যাগ করে চলে যাবে চাপা। আমার অপরাধ? অপরাধটা তুমি নিজেই ভালো করে জানো। সজ্ঞানে আমি কোনো অপরাধ করিনি বলে তো মনে হয় না। উদয়নগরের চিরশত্রু বিজয় কুমারকে তুমি স্বামী রূপে বরণ করে নিয়েছো, সত্ত্বেও এইভাবে অপমান করার শক্তি তোমার কোত্থেকে হলো? পিতা, শত্রু চিরকাল শত্রু থাকে না, তার সঙ্গে মিত্রতা কি অসম্ভব? চুপ করো, তোমার মতো নাবালিকার কাছ থেকে শত্রু মিত্র চিনতে হবে না। এটা হচ্ছে আমাদের পালা দাদা।
মানে আমি মুগ্ধ হয়ে গেছি আসলে।
না বসেন, আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো।
মানে অধিকারী হওয়া তো চারটিখানি কথা না, মানে আপনি এখনো আপনার গলার যে তেজ, মানে খুব সুন্দর, খুব সুন্দর।
দাদা, যাত্রা পালা আগে ছিলাম বলে এখন পালার অধিকারী হয়েছি।
জি জি জি, বাহ বাহ বাহ,
এই পালাটা আমার পালা, আমি সুন্দর করে গড়াইছি, বুঝছেন? এই যে আমাদের প্রিন্সেস আছে, আমাদের হিরো আছে। হ্যাঁ, আপনি পালা দেখলে আপনার মনটা ভরে যাবে দাদা।
জি জি জি, হ্যাঁ প্লিজ।
আমি আরেকটা পালা দেখাই আপনাকে। কে?
আমি খলিল।
না দাদা, আপনাকে আমি বলিনি দাদা, এটা যাত্রার একটা সংলাপ দাদা, আপনি সেটাই আমি বলছি।
আরে এই জিনিস বুঝতে পারলে না, দাঁতার ভিতরে নাইলন দেবে, নাইলন দাঁতটা না।
আরে নাইলন সুতা করতে গেছে কেন?
আরে নাইলন শুনে না, দাঁতটার ডায়লগ ডায়লগ।
ও ডায়লগ, মানে এত স্বাভাবিকভাবে আপনি ডায়লগ দিচ্ছেন আমি বুঝতেই পারি নাই, আমার উপর রাগ করলেন নাকি?
না না, রাগ করি না দাদা, দাদা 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 শোনেন।
না না রাগ করবি না, উনি রাগ করবি না। সোজানো ছেলে তো বুঝতে পারেনি, যাত্রা এরকমই জোরে করে কয় এ এরকম কয়। আপনি কন।
আমি রাঘব, কি চাও? কিছুই চাই না পিতা, শুধু বলছি চমৎকার। বিভীষণের বিশ্বাসঘাতকতায় সোনার অলঙ্কার শোষণ হয়েছিল, আর আপনার ষড়যন্ত্রে ভূমিভূত হবে রাম রায়ের গড়া সোনার নগর। রাঘব পিতা, শত সহস্র কণ্ঠ যদি আমার বক্ষে থাকতো তাহলে তাবস্বরে রাজ্যময় ঘোষণা করে দিতাম বিজয়নগরে দুটো শয়তান থাকে, তার ভিতরে বড় শয়তান আপনি। এরকম দাদা। দাদা তাহলে কেমন মনে হলো দাদা?
হ্যাঁ, কেমন মনে হলো মানে?
মানে আপনাকে কেমন লাগলো?
আরে ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। আপনি যে কি জিনিস এই বয়স আপনি দেখাই দিচ্ছে, দুর্দান্ত। এইরকম পালা যদি আমাদের গ্রামে নিয়ে যায় তাহলে আমাদের গ্রামে এরকম পালা মাস কি মাসের পর মাস চলবে।
দাদা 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 দাদা, তারপরেও আপনি যদি বলেন যে আপনার পছন্দের পালার কথা বলেন, আমাদের পালা সব রেডি করা আছে দাদা।
অসাধারণ, অসাধারণ, খুবই ভালো হয়েছে। না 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 না, আপনারা যেভাবে করবেন সেভাবে। এখন আপনার মধ্যে যেই তেজ, আরে বাপরে বাপ, আমি মুগ্ধ হয়ে গেছি। এখন বুঝতে পারছি কেন আপনি অধিকারী।
এই এই দাঁড়াও দাঁড়াও, ওই কি হইছে? তুমি আমার নামে আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ দিচ্ছ কেন?
নালিশ কেন করছে আপনি জানেন না?
কি মনে করছো তুমি আমার নামে আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ দিলে সে আমারে খেদায় দেবে? হ্যাঁ, তোমার আব্বা তো নালিশ করছিল, কই আব্বাস চেয়ারম্যান আমার খেদায় দিছে? শোনো রহি, আমাদের মতো মানুষ তাদের লাগে, বুঝছো? কাজেই এই সব আর করতে যাও না, কোনো লাভ হবে না। আরে তুমি নিজেই চিন্তা করো না তুমি কি করছো। তুমি খারাপ ব্যবহার করার আগে কিন্তু আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি নাই। তুমি যখনই আমার সাথে খারাপ ব্যবহার করছো আমি তখনই তোমার সাথে খারাপ ব্যবহার করছি, তারপরও তুমি আমার নামে নালিশ করছো। হুম, আর তুমি একবার ভাবো না, আমি যদি খারাপ মানুষ হইতাম তাইলে তুমি আমার হাত থেকে বাঁচতে পারতো না, বুঝছো? আমি তোমার কাছে ওই যে প্রেম ভালোবাসা এসব কিন্তু চাই না।
আশা করেন না? না তাহলে কি এমনি আমার প্রেমের প্রস্তাব দিছিলেন?
আরে ধরো, ওটা তো মনে করো যে বয়সের দোষ, একটু ফাইজলামি করছিলাম।
ফাইজলামি করছেন না? এটা ফাইজলামি করার মতো বিষয়?
আচ্ছা ঠিক আছে, তার জন্য মনে করো যে আমি সরি, কিন্তু আমি তো একটু ভালো ব্যবহার আশা করতে পারি নাকি পারি না?
আপনি যদি আমার লগে কোনো রকমের কোনো কথা না কন তাহলে আমি খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে, কোনো কথাই কলাম না, কোনো কথা কব না, কোনোদিনও কথা কব না। কিন্তু তুমি যারে পছন্দ করো ওই টেডি আমার চাইতেও খারাপ। কি করে নাই? তোমার সাথে প্রতারণা করছে, খালি তোমার সাথে প্রতারণা করে নাই, ওই ফোয়ারার সাথে প্রতারণা করছে। এইসব নষ্ট প্রেমিকরা এই গুন্ডা মাস্তানের চাইতে অনেক খারাপ, এরা মানুষকে কষ্ট দেয়, বুঝছো? আর এই উগান্ডা যারে বুক দেয় তারে পিঠ দেয় না। কোনো একদিন দেখবা যে এই উগান্ডাই তোমার জীবনে কাজে লাগছে। তুমি কি মনে করছো নালিশ করলে খারাপ মানুষ বদলায় যায়? না, বদলায় না। নালিশ করলে মানুষ বদলায় না, মানুষ বদলায় ভালোবাসা পাইলে। আসি।
দাদা, আমাদের প্রিন্সেসের নাচ কেমন লাগলো আপনার?
হ্যাঁ সেটা বলতেছি, তার আগে আপনার সাথে একটু বুকটা মিলাই। আপনারা এত বড় অভিনেতা, আপনাদের সাথে তো মনে করেন যে
ঠিক আছে,
দাদা কিন্তু মনে করি না, আমার মায়ের ফোন আনন্দ থাকতো তো ওই জায়গায় উয়া উয়া এটা হয়
আরে এগুলা বুঝে, মানে বিদেশে তো মনে করেন যে গালে গাল লাগে করে আর কি।
ঠিক আছে।
করে।
এত সুন্দর আপনি নাচেন, সত্যি আমি একদম মুগ্ধ হয়ে গেছি। মনে করেন যে আর একটু যদি মনে করেন যে ঝুঁকে নাচেন, মানে ঝুঁকে, তাহলে তো মনে করেন যে কথাই নাই।
আপনাকে বলতে হবে না, আমি আরো বেশি ঝুঁকে ঝুঁকে দিয়ে দিব, একদম পুরা গ্রামবাসী তালে তালে ঝুঁক।
আপনি তো বেশ ভালো রসিকতা জানেন।
সত্যি আমার না রসিকতা করতে অনেক ভালো লাগে। রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে,
মন মানা অঙ্গে প্রেমে জুনা মান করে না হায় আমার নিওয়ানা।
আমার দিবানা দিবানা।
বাহ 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 বাহ, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচিত হইয়া। Nice to meet you.
Nice to meet you.
আরে বাবা, মানে একদম বাগুনের গোলা।
আই দাদা, ওনাদেরকে উঠানের মধ্যে দাঁড় করা খালি এই নাচ আর যাত্রা দেখালে চলবে, ওনাদেরকে খাওয়ান দাওয়ান দিতে হবে না।
না না, ঠিক কথা বলেছিস রত্না, ঠিক কথা বলেছিস দাদা। এ মুখ হাত ধুয়ে এ সাইডে অন্য মুখে দেবেন, একটু চলেন যাই।
এরপরে আবার খাওন লাগবো, পেট তো আমার এমনি ভরে গেছে।
আরে না, একটু খাওয়া লাগবে, আমার কিনে লাগে না।
চলেন তাহলে সবাই খাই, আসেন চলেন।
চলেন
চলেন
চলেন ভাই।
ইয়া দাদা
হ্যাঁ চলেন
দাদা
চল, আসেন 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 দাদা।
প্লিজ, চলুন।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে।
মন মানা অঙ্গে।
খালা
হুম,
দেন আমারে দেন, আমি খুঁটি।
না না, তুমি আমার বাড়িতে এসে আর কত কাম করবা।
আচ্ছা কাম না করলে আমার সময় কাটবো কেমনে? দেন তো।
না না না, তোমার পাশে এসে বসো, বসো।
ঠিক আছে আমি পাশে বসতেছি, আপনি আমার পাশে বসে থাকেন, আমারে দেন।
আচ্ছা ঠিক আছে। তোমার মায়ের মনে হয় তোমারে ছোটবেলা থেকে কাম শিখাইছে না?
হ, মা কইতো বাপের বাড়ি থেকে কাম শিখা যা, নাহলে পরের বাড়ি যায় কথা শুনতে হইব।
তোমার মা ভালো কথা কইছে। মায়েরা যদি বাপের বাড়িতে কাজটা শিখে যায় তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে কথা শোনে। আহারে, তোমার যদি বিয়া না হইতো তাহলে তোমারে আমি জলিলের বউ করে ঘরে আনতাম, নইলে খলিলের বউ।
খালা এমন করে কথা কন আমার লজ্জা লাগে।
লজ্জা পাইবা কেন? আমি তো তোমার প্রশংসাই করি।
এর লেগেই তো লজ্জা লাগে। আমি জীবনে কোনোদিন নিজের এত প্রশংসা শুনি নাই, সবাই আমার খারাপ চোখে দেখে।
যারা তোমারে খারাপ চোখে দেখে তারা আন্ধা। আচ্ছা, তোমার মা বাবা তোমার খোঁজ খবর নেয় না?
না, তারা কোনোদিন আমার খোঁজ নিব না।
তুমি নিজেও যোগাযোগ করো নাই?
না,
দেখো একদিন ঠিকই তোমার মা বাপ তোমার মাইনা লইব।
ততদিন আমি কই থাকুম নিজেও জানি না।
কই থাকবা আবার? স্বামীর ঘরে থাকবা।
খালা, মানুষের হায়াত মতের কি কোনো ঠিক ঠিকানা আছে? কে যে কখন দুনিয়া থেকে চলে যাব কিছুই পাওয়া যায় না।
তা ঠিক, তাই আমি তোমার লাইগা প্রার্থনা করি তুমি শতায়ু হও, আল্লাহ যেন তোমারে নাতিপুতির মুখ দেখাক।
আপনি নিজেই তো এখনো নাতিপুতির মুখ দেখেন না, আমি দেখুন কেমনে?
কি করুম কও, দুই পোলার কেউ বিয়া করতে চায় না। বিয়ার কথা কইলে কয় পরে পরে, ওরা পরে পরে কইতে কইতে দেখা যাইব আমি একদিন চইলা গেছি।
আপনি জোর কইরা ধইরা আপনার পোলাগো বিয়া দিয়া দেন, তারা কম কিসে বিয়া করতে চায় না কেন? কইবেন যে আপনার বউ দেখার খুব ইচ্ছা হয়েছে।
তুমি একটু খলিল রে বুঝাই তো, আমি যতদূর জানি খলিল তোমারে খুব পছন্দ করে।
আমিও তার খুব পছন্দ করি খালা, কি সুন্দর করে গান গায়। রাতের বেলা যখন গান গায় আমি না কান পেতে শুনি। উনি যদি গানের চর্চা করতেন তাহলে দেখতেন অনেক বড় গানের শিল্পী হতো।
হ, তা তো হইতো, কিন্তু ওর বাপে তো চাইতো না, সে চাইতো লেখাপড়া করুক।
কেন? লেখাপড়া করলে বুঝি গান শেখা যায় না?
তা যায়, কিন্তু ওর বাপে চাই নাই যে।
ও, আমার মা বাপের কথা জিগাইছেন, আমি নিজেই তো জানি না কি আমার মা কি আমার বাপ।
আসসালামু আলাইকুম মামা।
কেমন আছো বাবা?
আছি ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
ভালো নাই বাবা।
কেন মামা ভালো নাই কে? কি কোন এটা? আপনি তো সুস্থ, অসুস্থ নাই, আপনি কেন ভালো নাই কে?
আরে কলেজের এক বখাইটটা পোলা আমাকে গুলতিরে ডিস্টার্ব করতেছে।
কোন কি এটা খুব খারাপ অবস্থা তো, কলেজের পোলা পান বকেটটা পোলা গুলতিতে ডিস্টার্ব করতেছে না?
হ বাবা, ওর পড়ালেখা আমি বন্ধ করে দিছি।
মামা এগুলি আপনি কি কোন, এই যুগে ছেলে মেয়ের লেখাপড়া বন্ধ করে দেন নাকি? দূর
কয়টা দিন তোমাকে বাড়িতে রাখতে পারবা বাবা? তোমাকে বাড়িতে থেকে পড়ালেখা করলো।
মামা আপনি টেনশন করেন না, আমি সাময়িক একটু অসুবিধা আছে, অসুবিধা কাইটা গেলে গা আমি আপনার বাড়িতে গিয়া গুলতিরে নিয়ে আমার বাড়িতে নিয়ে রাই খাওয়ার পড়ালেখা করবো, আপনি এই নিয়ে কোনো টেনশনই করেন না মামা।
তুমি ভালো থাকো বাবা।
আচ্ছা মামা ঠিক আছে, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
কি গুড্ডি মিয়া, কার লগে কথা কইলা? আসমার লগে?
ভাইজান যে কি কন, আসমার লগে আমি কথা কমু, আমার এই সাহস আছে? আমি ফোন দিলে তো আমার সমানে জারবো ভাইজান।
তাইলে কার লগে কথা কইলা?
মামা ফোন দিছিল, আমার মাম তো বোন আছে না, ও একটু সমস্যা আছে, ওরে ওই কলেজে যাওয়ার সময় একটা ফাউল পোলা ডিস্টার্ব করতেছে।
কও কি?
ও ভাইজান, ভয়ে মামা ওই কলেজে যাওয়া বন্ধ করে দিছে। তো আমারে কইতাছে বাড়িতে আইন না, ওর লেখাপড়া করুন লিগা।
তুমি কি কইছো?
কি করবো, আমার মাম তো বোন না, নিয়ে আসা ছাড়া তো কোনো গতি নাই,
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আইসা কলেজে ভর্তি করে দাও।
সেটাই করন লাগবো ভাই।
কি সে পরেও আইএ না বিএ?
আয়ে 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 মেট্রিক ভালো রেজাল্ট, আয়ে ভর্তি করে দিলে স্কুল লগে এক লগে গেল, আইলো, ক্লাস করলো, বুঝেন না?
হ, তা তোমার বাড়ির খবর কি? আমি তো কয়েকদিন আসমার কোনো খোঁজ খবর নিতে পারি নাই।
কোনো পরিবর্তন নাই আসমার ভাইজান, কোনো পরিবর্তন নাই। মাস্টার আমার ফোন করে জানাইছে বিষয়টা।
হুম, তোমারে কইছিলাম না ওর মন মেজাজ মর্জি সব আমার মায়ের মতন, দূরে থেকে ওরে ঠান্ডা করতে পারবা না। তাই বাড়িতে যাও, গিয়া সারেন্ডার করো, দেখবা সব কিছু ঠিক হয়ে গেছে।
তার মানে ভাইজানও চাইতেছে না আর বাড়িতে আমি থাকি।
কিছু বলবেন?
হ্যাঁ। আচ্ছা, কালকে রাতে যে আপনি আমার টাকা দিলেন সেটা কি আমার পারফরমেন্স দেখে দিছেন নাকি টাকার গরম দেখানোর জন্য দিছেন?
আমি কখনো টাকার গরম দেখাই না।
ও, তার মানে আপনি খুশি হয়ে দিছেন?
হ্যাঁ। আচ্ছা, আপনি আগে কোন অপেরায় ছিলেন, নাকি নিউ বলাকা অপেরাই প্রথম?
আমি তো কোনো অপেরায় আসছিলাম না, আমি আগে বিয়ার অনুষ্ঠানে ডান্স করতাম।
আচ্ছা, তাই নাকি?
হ, সেখান থেকে তো গণেশ দা আমার এই যাত্রায় এনে প্রিন্সেস বানাইছে।
যাত্রায় আসলেন কেন? অনেক মেয়ে তো যাত্রায় আসতে চায় না, আপনি আসলেন কেন?
আমার তো কোনো উপায় আসছিল না, তাই আসছি। ছোটবেলায় আমি আমার আব্বা আম্মারে হারায় ফেলছি, মানে তারা আমি ছোট থাকতে থাকতে মরে গেছে। তারা মরে যাওয়ার পরে কি হয়েছে, মামা মামির কাছে বড় হয়েছি।
সত্যি কথা বলতে আমার মা আমার তেমন কোনো টাকা পয়সা ছিল না, তাই আমি যখন একটু বড় হয়েছি তখন থেকে তাদের আমার টাকার যোগান দেওয়া লাগছে। আর এই টাকার যোগান আমি দিতাম বিয়া বাড়িতে ডান্স করে করে। আমি ছোটবেলা থেকে নাচে খুব পটু আছিলাম। স্কুল কলেজের অনুষ্ঠানেও আমি হেভি ফাটায় নাচছি জানেন, কিন্তু পড়াশোনাটা আর হয় নাই আমার দিয়ে। কিন্তু সমস্যা কি জানেন, স্কুল কলেজের অনুষ্ঠান তো সবসময় হতো না, তাই আমার ইনকামও সবসময় হতো না। ইনকাম ধীরে ধীরে মন্দা হওয়া শুরু করলো। তারপর হঠাৎ করে একদিন এক বয়স্ক লোকের নজরে পড়ে যায়। সেই বয়স্ক লোক আমার মামারে খুব টাকা পয়সার লোভ দেখাইছে। মামারও টাকা পয়সা নাই, বয়স্ক লোকের সাথে আমার বিয়া দিয়ে দিল।
বলেন কি?
কিন্তু জানেন, আমি ওই বুড়া বেটার বউ বেশি দিন হয়ে থাকতে পারিনি। বেটা ঠুস করে মরে গেল। বেটার হার্টের ব্যারাম ছিল, সেই ব্যারামে কখন মরে গেল আর কখন যে ওই বাড়ি থেকে ওর পোলা পায়না আমারে তাড়ায় দিল কিছু বুঝে উঠতে পারলাম না। আবার ফেরত গেলাম মামা মামির কাছে। সেইখানে সবারই ঠাঁই হয়েছে, শুধু আমার ঠাঁই হয় নাই।
আমি বকুলপুরের রানী।
আপনার হাত দেখানোর দরকার নাই, আপনার তো কোনো অভাব নাই। হাত তো দেখায় যাদের অভাব আছে।
এই যে তোর ভাইজান বাইরে বাইরে আছে, চলতেছে কেমনে? হ্যাঁ, টাকা পাইলো কই? তার কাছে তো এত টাকা নাই।
কেউ না কেউ তো চালাইতাছি, নাইলে
এইটাই তো কেডা চালাইতেছে। সেই লোকটা যদি আমি পাইতাম জাটা দিয়া বাইরেয়া।
আর নন কোনায়?
আমি তো বাড়িতেই আছি।
চলি আইয়েন, চলি আইয়েন, আই বাড়িতে একা।